আপনি সুদের কারবার করে আপনি টাকা পয়সা উপার্জন করেন, এদিকে ওয়াজ মাহফিলও আসেন, মসজিদেও যান, টুপিও মাথায় দেন, মাথায় হয়তো আপনার টুপিও আছে, মুখে দাড়িও আছে, হয়তো অনেক হুজুররে আপনি টাকা পয়সা দিয়ে হাদিয়া তোফা দিয়ে খুশি করেন। মনে রাখবেন, মক্কা মদিনার সব ইমাম সাহেবরা একসাথে হয়ে যদি আপনার জন্য দোয়া করে কোনো লাভ নাই, কারণ স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য গজব এবং লানতের বদদোয়া করেছেন। আল্লাহর গজব আপনার জন্য সুদখোরের জন্য অবধারিত। সুদখোর দুনিয়াতে মনে হয় খুব ভালো থাকে, দিনাতিপাত করে, টাকা পয়সা কামাই করে। মনে রাখবেন, এই টাকার প্রতিটা পয়সা বোম হয়ে তার পেটের ভিতরে ব্লাস্ট হবে এবং তার জীবনকে জীবন্ত জাহান্নাম করে দিবে, তার শান্তি আল্লাহ তাআলা হারাম করে দিবেন। আখিরাতের তো অনেক পরে, দুনিয়াতেই নগদ শাস্তি পাবেন, মানসিক যন্ত্রণা, নানা রকমের নানা রকমের আযাব, যেটা আপনি হয়তো কল্পনা করবেন না। হয়তো এখন উপার্জন করছেন দুই নম্বর পথে, এর ধাক্কা হয়তো দুই বছর, পাঁচ বছর, দশ বছর পরে লাগবে, কিন্তু লাগবেই লাগবে, কোনো রক্ষা নাই। মোহতারাম হাজরিন, জাহিলি যুগের ধারক হলো এই সুদের কারবারিরা। এটি হলো সুদের তৃতীয় ভয়াবহতা। চতুর্থ ভয়াবহতা হলো যেটা বলছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে দেখেছেন রক্তের সমুদ্রে হাবুডুবু খাচ্ছে কিছু মানুষ, মৃত্যুও হবে না, মরবেও না, ডুবে শেষও হয়ে যাবে না, আবার কুলেও তারা ভিড়তে পারবে না। তাদেরকে ফেরেশতারা শাস্তির দায়িত্ব নিয়ে যদি ফেরেশতারা প্রস্তরের পাথরের আঘাত করতে থাকবে আর রক্তের নদীতে তারা হাবুডুবু খেতে থাকবে, এটাই তাদের শাস্তি সুদখোরদের। আল্লাহ তাআলা এই অপরাধটা এত ভয়াবহ যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে চার পাঁচটা অপরাধের শাস্তি দেখাইছেন, সবগুলো দেখান নাই, এর ভিতরে এটা কত ভয়াবহ হলে আল্লাহ তাআলা তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে শাস্তি দেখাইছেন, যাতে করে আমরা সাবধান হই, সতর্ক হই। আর শয়তান এটাকে আমাদের কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় করে দেখায়। এটা মেরাজে নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয়েছে স্বপ্নে বা কোনোভাবে আল্লাহ তাআলা তাকে দেখিয়েছেন। রুইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আসে, তাকে দেখানো হয়েছে। ছয় নম্বর, এই সুদের কারবারের ভয়াবহতা হলো যে লা ইয়াকুমু ইল্লা কামা ইয়াকুমু আল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। সুদের কারবারি কিয়ামতের ময়দানে জিনে ধরা রোগীর মতো, দুষ্ট শয়তানে আক্রান্ত করা মানুষের মতো উদ্ভ্রান্ত হয়ে মাতালের মতো সে এদিক সেদিক দিক বিদিক ছুটবে। তাকে দেখে মানুষ শুনবে, বুঝবে যে সুদের কারবারি। সাত নম্বর সুদের ভয়াবহতা হলো আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। যারা সুদের কারবারের সাথে জড়াবে আল্লাহ তাআলা তাদের এই উপার্জনকে ধ্বংস করবেন। আল্লাহ যেটাকে ধ্বংস করবেন নিশ্চিত ঘোষণা দিয়েছেন। পৃথিবীর কোন শক্তি আপনার সেখানে কল্যাণ, ওই টাকার ভিতরে, ওই উপার্জনের ভিতরে আপনার সুখ এবং কল্যাণ এনে দিতে পারে। ওয়া সাদাকাত, আর যারা সাদাকা করে সেটাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করেন। সুদ সম্পর্কে এত জায়গায়, এত বার, এত খুলে খুলে আল্লাহ তাআলা বলেছেন, অন্য কোনো হারাম সম্পর্কে আপনি পাবেন না। গোটা কোরআনে আপনি খুঁজলে পাবেন না যে অর্ধেক আলোচনা করা হয়েছে অন্য কোনো হারাম সম্পর্কে। কত ভয়াবহ বোঝার চেষ্টা করেন মোহতারাম হাজরিন। আট নম্বরের ভয়াবহতা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জিতানিবু আস-সাবআল মুবিকাত, তোমরা সাতটা ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকো। ধ্বংসাত্মক, মানুষকে শেষ করে দিবে। এই সাতটা ধ্বংসাত্মক অপরাধের মধ্যে প্রথম হলো আল্লাহর সঙ্গে শিরক করা, আর এই সাতটার অন্যতম হলো আকলুর রিবা বা সুদের কারবার করা। ওই সাতটা ধ্বংসাত্মকের কবিরা গুনার আবার শর্ট লিস্ট, যে মহাপাপের মধ্যে আবার বড় মহাপাপ, সেগুলোর মধ্যে পর্যন্ত এই সুদের কারবার, সুদের উপার্জন, সুদের ভক্ষণ, এটা সেখানে পর্যন্ত জায়গা পেয়েছে। নয় নম্বর সুদের ভয়াবহতা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিররিবা সাবউনা হুবা, সুদের সত্তরটা খারাপ দিক আছে, ভয়াবহ দিক আছে। ও আইসারুহা আইয়ানকাহার রাজুলু উম্মাহ, এর মধ্যে সবচাইতে সত্তরটা ভয়াবহ দিক আছে সুদের, এর মধ্যে সবচাইতে সাধারণটা, ওই সত্তরটার মধ্যে সাধারণটা হলো, কোন ব্যক্তি নিজের মায়ের সাথে জেনা করলে সেটা যেরকম অশ্লীল, সেটা যেরকম নোংরামো, সেটা যেরকম ভয়াবহ জঘন্য অপরাধ, সুদের কারবারে জড়ানোটা সেই মাপের অপরাধ। এটা হলো সত্তরটার ভিতরে সবচেয়ে নর্মালটা। তাহলে বাকি অপরাধ যেগুলা ভয়াবহতা বাকি যেগুলো আছে সেগুলা কত জঘন্য সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন।